আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজ অনেক দিন পরেই আবার ভিডিও শুরু করছি। এতদিন ইচ্ছা হয় না ভিডিও করতে, তো সেজন্য আর করাও হয় না ভিডিও, আর আপনাদের মাঝে শেয়ারও করা হয় না কি করি না করি। তো ভাবলাম আজকে ব্লগটা শুরু করি। তো এই যে রাতের রান্না দিয়ে শুরুটা করছি। বিকালের দিকে রান্না বসিয়েছি। তো এখানে আমি ডিম, এটা হচ্ছে মাছের ডিম, এটাকে রান্না করছি। আর এখানে রান্না করব হচ্ছে কিছু কচুও ছিল, অর্ধেকের বেশি নষ্ট হয়ে গিয়েছে। তো ভাবলাম যতটুকু আছে আর কি রান্না করে ফেলি, শুধু শুধু নষ্ট করে কি হবে। তো সেই জন্য রান্নাটা করে ফেলবো মাছ দিয়ে তরকারি অল্প করে। আর এখানে ডিমটাকে আমি আগে সিদ্ধ করে রান্না করে নিয়েছি মশলা দিয়ে। তারপরে এই যে পেঁয়াজ আলাদা ভেজে তারপরে পেঁয়াজটাকে দিয়ে এখন ডিমটাকে ভেজে ফেলবো। সারাদিনই আজকে মেঘলা, কিন্তু প্রচুর গরম, এত গরম তা বলার বাহিরে। কান্না করছো কেন? বসো এখানে বসো মা। গুড। তুমি খেয়েছো? শোনো আমার কথা শোনো, ওখানে বসো। এই যে দুষ্টু বুড়ি, তাকাও আমার দিকে। এই যে বুড়িটার আজকে একটা ঝুঁটি বেঁধে দিয়েছি, দুইটা বাতলে ইচ্ছা হলো না বাতলে, আর ওর দুই সাইডে মাথায় ব্যথা হয়ে যায়, বারবার খুলে ফেলে, তো সেজন্য একটাই বেঁধে দিয়েছি। তুমি খেয়েছো? সন্ধ্যায় কিছু খেয়েছো মা? বলো। শুনু, অমন করতে হয় না, থাক। তাহলে কিন্তু তোমাকে বাহিরে নিয়ে যাব না ঘুরতে। তুমি কি বাহিরে ঘুরতে যেতে চাও ময়না? কথা বলো। তুমি কি বাহিরে ঘুরতে যেতে চাও? হ্যাঁ, এদিকে তাকাও। যেতে চাও মা ঘুরতে বাহিরে? চলো আমি তুমি যাব। হ্যাঁ, জামা কোথায়? জামা কোথায়? জামা তো আলমারিতে। তাহলে তো এখন বাহিরে বের করতে হবে জামাটা।
তাই বাহিরে যাওয়ার কথা শুনলে তার সব ঠিক হয়ে যায়। তুমি ভয় পেয়েছো? না, সাপ কোথার থেকে? বসো, তুমি এখানে বসো। তুমি বাহিরের লাইট দেখেছো? ওই যে বাহিরে লাইট জ্বলছে, পুরা রাস্তায় লাইটিং করছে। দুষ্টু বুড়িটা দেখে আর বলে লাইট, মাম্মা কত লাইট, তাই বলবে, তাই না মা? কত লাইট, ওই যে পুরা রাস্তায়। এই যে সকাল থেকে সব পরিষ্কার করতেছি আর কি। এই যে এই দিকটা প্রচুর ধুলা জমেছিল, এগুলো সব এখন ক্লিন করলাম। উপরের ঝুলগুলো ঝাড়লাম, অনেকদিন হয়েছে ঝুলও ঝাড়া হয় না, অনেক ঝুলও জমেছিল। তো সবকিছু মিলায় এই যে সকাল থেকে কাজই করতেছি। ডাইনিংটাও পরিষ্কার করলাম, উপরটা চেয়ারগুলা সবকিছু এখন মোছামুছি করতেছি। আর কাল রাতে আর ভিডিওটা আর করি নাই, ফালাক বুড়িও ঘুমিয়ে পড়েছিল। তো এখন এই যে এই সাইডটা মুছে ফেলেছি, এখন চেয়ারগুলা, এই যে চেয়ারগুলা সব এখানে রাখছি এনে এনে। এখন চেয়ারগুলাকেও নিয়ে নিয়ে ওখানে রাখবো একটা একটা করে। আসলে এগুলা করা তো অনেকটা সময় সাপেক্ষ ব্যাপারও, সময় নিয়ে করতে হয় এগুলা, তো আর তাড়াহুড়ার কোনো কাজ না। এখন টেবিলটাকে ওইদিকে সরিয়ে দিব। এভাবেই চলছে সারাদিন। সারাদিন বলতে এই সকাল থেকেই করতেছি। এখন বাজে কয়টা? হ্যাঁ, যেহেতু অনেক সকালেই উঠেছি, এখন বাজে প্রায় 10টার মতো। এই যে সবকিছু কমপ্লিট করে মোছামুছিও শেষ করে ফেলেছি। তো এখন ফালাক বুড়িকে একটু খাবার খাওয়াবো। ফালাককে সেই সকালে দুধ দিয়েছি, আর এই পর্যন্ত ভাত দেয়নি, ওকে ভাত খাওয়াবো। আর বাকি যে কাজগুলো আছে সেগুলা আস্তে আস্তে করব। যেহেতু বাড়িতে যাব তো সেজন্য আর কি সবকিছু করে রাখছি, তাহলে এসে কষ্ট একটু কম হবে। আর আর অনেক দিনও হলো আর কি পরিষ্কার করা হয় না, সেজন্য আর কি করলাম। তো যাই এখন ফালাক বুড়ির খাবারটা রেডি করি।
ও চুপচাপ খেলছে আজকে সকাল থেকেই, আর মাঝে মাঝে একটু ফোন দেখে, সেজন্য একটু ঝামেলা কম করছে। এই যে দুপুরের একটু পর থেকেই মেঘলা মেঘলা, তো বৃষ্টি শুরু হবে হবে। তো এই যে একটু বাতাস হলো, প্লাস একটু বৃষ্টিও হলো। তো এই যে এই হচ্ছে অবস্থা। আর ফালাক বুড়ি আর আমি তো বসেই আছি এখানে, বসে বসে বৃষ্টি দেখছো মা তুমি? বাইরেটা মনে হচ্ছে পুরাই অন্ধকার হয়ে গিয়েছে, কিন্তু এখনো বিকাল। কোথায় কোথায় বিড়াল যাচ্ছে? তুমি তো এক্ষুনি আমার মোবাইলটা ফেলে দিতা মা, দুষ্টু বুড়ি, এক্ষুনি ফেলে দিতা। আজ আর তেমন বিশেষ কিছু শেয়ার করি নাই আপনাদের মাঝে, টুকিটাকি কিছু শেয়ার করেছি আর সেটা দিয়ে একটা ব্লগ বানিয়েছি। তো আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ফালাক কি খাচ্ছ তুমি? আল্লাহ হাফেজ বলে দাও। এই।